ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের সামনে আরেকটি নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে শুরু করি। চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসছো না তো চড়ুই পাখি ফুরুত করে দিয়ে ফাঁকি বসে উড়ে গেছে। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের আর একটি ছড়া শোনাবো। চলো তাহলে শুরু করি। কুমোর পাড়ার গোরুর গাড়ি, বোঝায় কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। hat boseche sukrobare, বংশীগঞ্জের পদ্মা পাড়ে। ছোট বন্ধুরা, আমার ছড়াটি যদি ভালো লাগে তাহলে তোমরাও শিখে নিও। আল্লাহ হাফেজ।